Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সকলে পড়ব class 6-এর সংখ্যা বিষয়ে যুক্তিসম্মত অনুমান, অর্থাৎ 3 নম্বর অধ্যায়। প্রথমে আমি যেটা করাবো nije kori 3.1-এর অঙ্ক। দেখো nije kori 3.1-এর অঙ্কে কি বলেছে, বলছে নিচের সংখ্যাগুলির সবথেকে কাছে 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যা খুঁজতে বলেছে। 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যা খুঁজতে হবে। তার মানে এখান থেকে দেখে বোঝা যাচ্ছে যে যে উত্তরগুলো আসবে সেই উত্তরগুলো নিশ্চয়ই হবে 10-এর গুণিতক, অর্থাৎ এককের ঘরটা শূন্য হবে। 10, কারণ 10-এর গুণিতকের সংখ্যাগুলো তো সবই তো এককের ঘরে শূন্য। 10, 10 দুগুণে 20, 10 তিনে 30, 10 চারে 40, এইভাবে চলতে থাকবে। তার মানে যে উত্তরগুলো আসবে সেগুলো হচ্ছে 10-এর গুণিতক। বোঝা গেল? প্রথমত আমি এই অঙ্ক করাবার আগে বা নিয়ম শেখাবার আগে তোমাদের আমি দুটো উদাহরণ এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি ব্যাপারটা। দেখো একটু একটু মন দিয়ে দেখো অঙ্কটা। আমি দুটো সংখ্যা নিচ্ছি, একটা হচ্ছে 54 আর একটা হচ্ছে 58। ঠিক আছে, 54 আর 58। এবার 10-এর গুণিতক কী আছে দেখো, 10, 20, 30, 40, 50, 60, 70, এইভাবে 10-এর গুণিতক সংখ্যাগুলো রয়েছে। ঠিক আছে, এইবার দেখো 54-র ধারে কাছে 10-এর গুণিতক কী কী আছে দেখো, 54-র ধারে কাছে দেখো 54-র আগে আছে কত, 50 আছে, আর 54-র পরে আছে দেখো 60। আবার 58-র আগে দেখো 50 আছে, আবার 58-র পরে আছে 60। ভালো করে বোঝার চেষ্টা করো ব্যাপারটা। একটা অঙ্ক বুঝে গেলে পরের অঙ্কগুলো আর কোনো রকম অসুবিধা হবে না, তাই একটা অঙ্ককে আগে মন দিয়ে বোঝো। তাহলে এখানে 54 58 দুটো সংখ্যা নিয়েছি। 54-র আগে পরে যে দুটো 10-এর গুণিতক সংখ্যা রয়েছে দেখো, এটা 50 রয়েছে এবং 60 রয়েছে, এটাতেও 50 এবং 60 রয়েছে। এটার ক্ষেত্রে দেখো এই 50 অর্থাৎ 54-র আগে যে সংখ্যাটা 50, এটা কত ঘর ডিফারেন্স আছে দেখো, 4 ঘর। 50 থেকে 54 ডিফারেন্স হচ্ছে, অর্থাৎ বিয়োগফল হচ্ছে 4। আবার তোমরা এইখান থেকে এটা দেখো 6 ডিফারেন্স, বোঝা গেল। তোমরা এইটাতে দেখো 8 ডিফারেন্স, আর এটাতে দেখো 2 ডিফারেন্স। এবার আমাকে উত্তরটা কি বলেছে, যে নিচের সংখ্যাগুলোকে কি বলেছে, সব থেকে কাছে 10-এর গুণিতকে প্রকাশ করতে বলেছে। সব থেকে কাছে 10-এর গুণিতক, 54-র কাছে 50 হতে পারে আর 60 হতে পারে। দুটো সংখ্যার মধ্যে সব থেকে কাছে কে আছে দেখো, এটা 6 দূরত্বে রয়েছে, এটা 4 দূরত্বে রয়েছে। তাহলে সব থেকে কাছে কোনটা রয়েছে, 50। তাহলে 54-র কাছে 10-এর গুণিতকে সংখ্যা হচ্ছে 50। আর 58-র কাছে দেখো 2 এদিকে ডিফারেন্স রয়েছে, এদিকে 8 রয়েছে, তার মানে 58 থেকে 60-এ তাড়াতাড়ি যেতে পারবো। তাহলে 60টা হয়ে যাচ্ছে 58-র কাছের সব থেকে কাছের গুণিতক সংখ্যা।
লাইটটা চলে গেল, একটু ডিস্টার্ব হচ্ছে, দেখে নাও। তাহলে 54-র সব থেকে কাছের সংখ্যা কত হলো? 50 হলো। আর এদিকে 58-র সব থেকে কাছের সংখ্যা হলো 60। বোঝা গেল? তাহলে উত্তরটা এখানে 50 বেরোলো, এখানে 60 বেরোলো। এইবার তোমরা জিনিসটা কি বুঝতে পারলে? এইবার আমি নিয়মটা শেখাবো যে কিভাবে এটা বার করতে হবে। অনেক বড় বড় সংখ্যাও তো দিতে পারে, সেখানে তোমরা কি করে বার করবে, আমি জাস্ট নিয়মটা তোমাদেরকে এবার শেখাবো। বইটা তোমরা লক্ষ্য করো, 54 পাতায় দেখো এখানে একটা গোলাপি কালারে লেখা রয়েছে, বলছে কোনো সংখ্যার সবথেকে কাছে 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যা খোঁজার জন্য ওই সংখ্যার এককের অঙ্ক যদি 5-এর সমান বা 5-এর বেশি হয় তাহলে ওই সংখ্যার দশকের অঙ্ক 1 বাড়বে এবং এককের অঙ্ক 0 হবে। আবার ওই সংখ্যার এককের অঙ্ক যদি 5-এর ছোট হয় তাহলে ওই সংখ্যার দশকের অঙ্ক একই থাকবে ও এককের অঙ্ক 0 হবে। ব্যাপারটা বোঝা গেল না, তাই না? আমি উদাহরণ দিয়ে তোমাদেরকে, যে উদাহরণ দুটো আমি তোমাদেরকে দেখিয়েছি সেই উদাহরণটার মাধ্যমে আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো, কোনো সংখ্যার সবথেকে 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যা খোঁজার জন্য ওই সংখ্যার এককের অঙ্ক যদি 5-এর সমান বা 5-এর বেশি হয়, 5 এককের অঙ্ক, দেখো 10-এর গুণিতকে যদি বার করতে হয়, দেখো এখানে 54 আর 58 দুটো সংখ্যা নিয়েছিলাম, আমাকে কি করতে হবে, এককের ঘরটা দেখতে হবে। দেখো একক দশক, এটার ক্ষেত্রে একক দশক, তাহলে এককের ঘরে কত আছে? 4 আছে, এইটা এককের ঘরে 8 রয়েছে, বোঝা গেল? তাহলে বলছি এককের ঘরে যদি 5 কিংবা 5-এর বেশি হয়, যদি 5 কিংবা 5-এর বেশি হয়, এককের ঘরে যদি 5 কিংবা 5-এর বেশি হয়, ঠিক আছে, তাহলে ওই সংখ্যার দশকের অঙ্ক 1 বাড়বে এবং এককের অঙ্ক 0 হবে। দেখো 5 কিংবা 5-এর বেশি, তাহলে কোনটাই আছে? এইটাই আছে, এটা 5-এর কম আছে, তাহলে 5 কিংবা 5-এর বেশি মানে 8, এখানে 5 থাকলে বা 5-এর বেশি থাকলে, যেহেতু 8 রয়েছে 5-এর বেশি, তাহলে এই সংখ্যাটার ক্ষেত্রে কি বলছে, দশকের অঙ্কটা 1 বেশি হয়ে যাবে, অর্থাৎ 6 হবে, আর এককের ঘরের সংখ্যাটা 0 হয়ে যাবে, অর্থাৎ এর কাছের গুণিতক কাছের 10-এর গুণিতকের সংখ্যা হয়ে যাবে 60। দেখো আমরা 60 কিন্তু দেখেছিলাম উত্তরটা। আর দ্বিতীয় ক্ষেত্রে বলছে যদি এককের অঙ্ক 5-এর ছোট হয়, দেখো 4 আছে মানে 5-এর ছোট, তাহলে ওই সংখ্যার দশকের অঙ্কটা 1 থাকবে, মানে দশকের অঙ্কটা 5ই থাকবে, 5ই থাকলো, কিন্তু এককের ঘরের অঙ্ক 0 হয়ে যাবে। তাহলে দেখো 50 এটা উত্তর হয়ে গেল, কিন্তু আমার এখানে উত্তর 50ই হয়েছিল, তার মানে আমরা যে আইডিয়াটা দিয়েছিলাম সেটাই সঠিক, এবং সেটা আমি লজিক্যালি এটা দেখিয়ে দিলাম যে ওদের যে নিয়মটা রয়েছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু এটা উত্তর বেরোলো, ঠিক আছে।
তাহলে আমাকে আগে দেখতে হবে যে কার গুণিতকে বার করতে বলেছে, 10-এর গুণিতকে বার করতে বলেছে। তাহলে 10-এর গুণিতকে বার করতে গেলে এককের ঘরের অঙ্কটা দেখব। বোঝা গেল? এককের ঘরের অঙ্কটা দেখব, যদি 5-এর বেশি হয় তাহলে দশকের অঙ্কটা 1 বেড়ে যাবে এবং এটা শূন্য হয়ে যাবে, এককের ঘরটা শূন্য হয়ে যাবে। আর যদি 5-এর কম হয় তাহলে সেক্ষেত্রে দশকের ঘরে যা আছে সেটাই বসবে এবং এককের ঘরে শূন্য হয়ে যাবে। দুটো ক্ষেত্রেই কিন্তু কমন জিনিস হচ্ছে এককের ঘরে শূন্য হয়ে যাবে। আর দশকের ঘরের ক্ষেত্রে যেটা ওখানে 5-এর এককের ঘরে 5-এর বেশি বা 5 বা 5-এর বেশি হলে সেটা দশকের ঘরে 1 বেশি হয়ে যাচ্ছে, আর এটা যদি 5-এর কম হয় তাহলে দশকের ঘরে যা আছে তাই বসে যাবে। এই হলো নিয়ম, ঠিক আছে? এবার nije kori 3.1-এর অঙ্কগুলো আমি পরপর করাচ্ছি, তোমরা দেখলে কিন্তু বুঝতে পেরে যাবে জিনিসটা কি। দেখো একের দাগের অঙ্ক রয়েছে 79, 79 রয়েছে, তাহলে আমার এককের ঘরে কি রয়েছে? 9 রয়েছে, তাহলে আমার 5-এর বেশি রয়েছে। 5-এর বেশি হলে আমায় তাহলে কি করতে হবে? আগের ঘরে অর্থাৎ দশকের ঘরে 1 বাড়াতে হবে, মানে 8 হয়ে গেল, আর একক ঘরের ঘরটা শূন্য হয়ে গেল। তাহলে 79-এর সবথেকে কাছে 10-এর গুণিতকের সংখ্যা হচ্ছে 80। দুইয়েরটা কি আছে দেখো, দুইয়েরটা আছে 82। আমি নিয়মটা জাস্ট মাথায় রাখবো, তাহলেই কিন্তু আমার অঙ্ক করতে কোনো অসুবিধা হবে না। এটা দেখো 2 রয়েছে, 2 মানে 5-এর কম রয়েছে, 5-এর কম রইলে দশকের ঘরে যা আছে সেটাই বসে যাবে, তাহলে 8 আছে আর এটা শূন্য হয়ে যাবে, 80। 3 নম্বরটা দেখো, 3 নম্বর বলছে 35 আছে, 35 কী হবে? এখানে কি বলেছে? 5 কিংবা 5-এর বেশি হলে, নিয়মটাই রয়েছে 5 কিংবা 5-এর বেশি হলে, তাহলে এই ঘরের অঙ্কটা 1 বেড়ে যাবে, তাহলে 3 আর 1 4 হয়ে গেল আর এটা শূন্য হয়ে গেল, তার মানে 40 হয়ে গেল। 4-এর অঙ্ক 103, এটা কি আছে? একক দশক শতক আছে, আমার শতকের ঘরে যা আছে কিছু দেখার দরকার নেই, আমি দেখব এককের ঘরে, এককের ঘরে 3 আছে, এককের ঘরে 3 থাকা মানে, এককের ঘরে 3 থাকা মানে 5-এর কম, 5-এর কম থাকলে দশকের ঘরে যা আছে সেটাই বসলো, ঠিক আছে। আর শতকের ঘরেতে 1 আছে, এটাতে বসিয়ে দিতে হবে, আর এককের ঘরের অঙ্কটা শূন্য হয়ে যাবে, তার মানে 100 হয়ে গেল। পাঁচের অঙ্কটা কত হচ্ছে? 2 1 8। দেখো এখানে এককের ঘরের অঙ্ক 8 রয়েছে, তাহলে দশকের ঘরের অঙ্ক 1 রয়েছে, এটাকে 2 করে দিলাম, মানে বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিয়ে আর এখানে 2 যেহেতু শতকের ঘরে যা আছে সেটাই বসে গেল, আর এককের ঘরটা শূন্য হয়ে গেল নিয়ম অনুযায়ী, তাহলে 220 হয়ে গেল। ছয়েরটা, আচ্ছা এগুলো তোমাদের এইভাবে সংখ্যাগুলো রয়েছে। 333, 333 কী হবে? এককের ঘরের অঙ্ক 3 রয়েছে, 5-এর কম রয়েছে, তাহলে 5-এর কম রইলে এখানে যা 3, দশকের ঘরে 3 আছে 3ই হবে, আর এটা শূন্য হয়ে গেল। আর শতকের ঘরে তো 3 আছে, শতকের ঘরে যা আছে বসে যাবে, শতকের ঘরে কিন্তু কোনো চেঞ্জ হবে না, এখানে যা হবে একক দশকের ঘর, 10-এর গুণিতকে প্রকাশ করতে গেলে।
সাতেরটা 1 2 7 5, এখানে কী হবে দেখো, এককের ঘরে 5 রয়েছে, তাহলে 5 কিংবা 5-এর বেশি হলে দশকের ঘরে 1 বেড়ে যাবে, তাহলে 8 হয়ে গেল, আর তার আগে 1 2 এটা বসিয়ে দিলাম, আর 5টা শূন্য হয়ে যাবে, তার মানে 1280। আটেরটা দেখো 2 3 6 4, 2 3 6 4, তাহলে এখানে আমার দেখো একক দশক, এককের ঘরে 4 রয়েছে, তার মানে দশকের ঘরে আমার 6টাই বসে গেল, দশকের ঘরে 6টাই বসে গেল, আর এককের ঘরে শূন্য হয়ে গেল, 60 হয়ে গেল এটা, আর এদিকে 23 রয়েছে, 2 3 2 3 6 0। এরপরে নয়ের অঙ্কটা 3 7 2 6, 3 7 2 6, এককের ঘরে 6 রয়েছে, তার মানে 5-এর বেশি, 5 কিংবা 5-এর বেশি, তাহলে 2টা 3 হয়ে গেল, আর এটা শূন্য হয়ে গেল, আর তার আগে 3 7 রয়েছে, 3730। আর সবথেকে শেষের অঙ্ক 10-এর অঙ্কটা দেখো 5147, তার মানে 7টা কত হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। আচ্ছা, 7-এর 7 আছে মানে 5-এর বেশি রয়েছে, তাহলে এই ঘরটা কত হবে, 4 আর 1 5 হয়ে যাবে, আর তার আগে 5 1 51, তাহলে 5150। তাহলে এইভাবে কিন্তু আমায় নিয়ম বুঝে, প্রথম নিয়মটা আমি বুঝে নেব, সেই নিয়ম বুঝে কিন্তু আমি অঙ্কগুলো করব। খুব সহজে হয়ে যাবে অঙ্কগুলো। জাস্ট আমি প্রথম যে অঙ্কটা বোঝালাম সেই অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও, তারপর দেখবে অঙ্কটা নিজেরাই করে ফেলতে পারবে। তাহলে আমাদের কথা অনুযায়ী এরপরে তোমাদেরকে হোমওয়ার্ক দিতে হবে, যেটা তোমরা বাড়িতে করবে। তাহলে এই অঙ্কগুলো বোঝার পর তোমরা হোমওয়ার্কগুলো করে নাও, দেখে নাও একবার। তোমাদেরকে আমি এখানে কিছু হোমওয়ার্ক দিয়ে দিলাম, 10টা অঙ্ক দিলাম। এই 10টা অঙ্ককে তোমাদেরকে 10-এর গুণিতকে, সব থেকে কাছে 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে আসতে হবে, ঠিক আছে? এগুলো তোমরা করবে, করে উত্তরগুলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এরপরে আমরা চলে আসছি nije kori 3.2। দেখো nije kori 3.2 এ কী বলছে, যে নিচের সংখ্যাগুলি সব থেকে কাছে 100-র গুণিতকে পূর্ণ সংখ্যায় খুঁজতে বলেছে। যেমন নিচের সংখ্যাগুলি সব থেকে কাছে, আগেরটাই কী ছিল, 10-এর গুণিতকে প্রকাশ করতে বলেছিল, এটা হচ্ছে 100-র গুণিতকে পূর্ণ সংখ্যায় খুঁজতে বলেছে। তার মানে ধরো আমি তোমাদের দুটো সংখ্যা আমি যদি নিই, ধরো একটা নিলাম 79 আর একটা নিলাম 55 নিলাম, ঠিক আছে। এক্ষেত্রে দেখো কি হচ্ছে, এর আগের 100-র গুণিতকের সংখ্যা হচ্ছে 0, এর পরের হচ্ছে 100, মানে 100 গুণিতকে গুলো কোনগুলো হচ্ছে 0, 100, 200, 300 এরকম। তার মানে এর আগেরটা হচ্ছে 0, এর পরেরটা হচ্ছে 100। তাহলে 79-এর কাছে 0, মানে এই দুটোর মধ্যে ডিফারেন্স হচ্ছে 79, আর এর মধ্যে ডিফারেন্স দেখো 21, তাই না? এটা 79 ডিফারেন্স, এটা 21। তাহলে কোনটা কাছে অবস্থিত? নিশ্চয়ই 100টা কাছে। তার মানে 79-এর সবথেকে কাছে 100-র গুণিতকের সংখ্যা হচ্ছে 100। আর এটার ক্ষেত্রেও দেখো এটা হচ্ছে ডিফারেন্স 55, এটার ক্ষেত্রে কিন্তু 45, তাহলে এর কাছে সবথেকে সংখ্যা হচ্ছে 100। আবার এটা যদি আমি 45 নিই তাহলে এর ডিফারেন্স হচ্ছে 45, এর ডিফারেন্স হচ্ছে 55, সেক্ষেত্রে 100-র গুণিতকে এর হয়ে যাবে 0 হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। এর যেমন 55-র ক্ষেত্রে 100 হচ্ছে, তাহলে 45-এর ক্ষেত্রে কিন্তু 0 হয়ে যাবে। তো নিয়মটা দেখো আগের মতনই নিয়মটা, জাস্ট খালি পজিশানটা চেঞ্জ হচ্ছে, যে কোনো সংখ্যার সবথেকে কাছে 100-র গুণিতকে পূর্ণ সংখ্যা খোঁজার সময় প্রথমে ওই সংখ্যার দশকের অঙ্ক 5-এর ছোট হলে সংখ্যাটির শতকের অঙ্ক একই থাকবে আর দশকের অঙ্ক এককের অঙ্ক শূন্য হবে। আবার ওই সংখ্যা দশকের অঙ্ক 5-এর বড় বা সমান হলে শতকের অঙ্ক 1 বাড়বে আর দশক ও এককের অঙ্ক শূন্য হবে। ব্যাপারটা বোঝা গেল কি? ব্যাপারটা হচ্ছে 10-এর গুণিতকে যখন করছিলাম তখন কি ছিল, এককের ঘরের অঙ্কটা দেখে আমি দশকেরটা চেঞ্জ করছিলাম বা করছিলাম না। এখানে কি করতে হবে, দশকের ঘরের অঙ্কটা দেখতে হবে, দেখে শতকের অঙ্কটা চেঞ্জ করতে হবে অথবা করতে হবে না। ওখানে শুধুমাত্র এককের অঙ্কটা শূন্য হচ্ছিল, এখানে একক দশক দুটোই শূন্য হবে। বোঝা গেল? এটাই হচ্ছে নিয়ম। দেখো nije kori 3.2, nije kori 3.2, nije kori 3.2 একের অঙ্কটা দেখো কি আছে, 36। 36 আমাকে কি দেখতে হবে দেখো, একক দশক আর শতকের ঘর কিছু নেই মানে শূন্য আছে। এটাকে কি করব, আমাকে কি দেখতে হবে, দশকের ঘর। দশকের ঘর দেখতে বলেছে। দশকের ঘর যদি 5-এর ছোট হয় তাহলে শতকের অঙ্ক কোনো চেঞ্জ হবে না, তাহলে শতকের অঙ্ক শূন্য শূন্যই আছে, আর একক দশকের ঘর শূন্য হয়ে গেল, তার মানে টোটাল ভ্যালু যেটা হলো 0, অর্থাৎ 36-এর কাছে 100-র গুণিতকে পূর্ণ সংখ্যা হলো 0। দুইয়েরটা দেখো, দুইয়েরটা হচ্ছে 45 আছে, এখানেও কি করব, এটা শূন্য বসাচ্ছি, তাহলে দশকের ঘর দেখো 4 রয়েছে, এটাও 5-এর কম, এটাও 5-এর কম, তাহলে সেক্ষেত্রে শতকের ঘরে শূন্যই হবে আর একক দশকের ঘর শূন্য হয়ে যাচ্ছে, তাহলে এটা টোটাল ভ্যালু শূন্য হয়ে গেল। তিনের অঙ্কটা দেখো 456, 456-র ক্ষেত্রে কি হবে, একক দশক শতক, দশকের ঘরে 5 আছে, তাহলে দশকের ঘরে যদি 5 কিংবা 5-এর বেশি থাকে তাহলে শতকের ঘরে 1 বেড়ে যাবে, তাহলে শতকের ঘরে কত আছে, 4 4 আছে, তাহলে 5 হয়ে যাবে, বাকি দুটো কিন্তু শূন্য হয়ে যাবে। তার মানে 456-র কাছের সংখ্যা হচ্ছে 500।
চারের দাগে দেখো 581, 581 দেখো এইটা হচ্ছে দশকের অঙ্ক, পাঁচের বেশি রয়েছে, তাহলে শতকের ঘরেটা এক বেড়ে গেল মানে 6 হয়ে গেল, বাকি দুটো শূন্য হয়ে গেল। আর পাঁচের অঙ্কটা হচ্ছে 729, দশকের ঘরে 2 রয়েছে, তার মানে পাঁচের কম রয়েছে, তাহলে শতকের ঘরে যা আছে সেটাই বসে যাবে, বাকি দুটো শূন্য হয়ে যাবে, 700 হয়ে গেল। তাহলে এর সঙ্গে আমাদের nije kori 3.2 শেষ করে দিলাম। এইবার এর সঙ্গে কিছু আমি হোমওয়ার্ক দিয়ে দিলাম nije kori 3.22 এর। দেখো হোমওয়ার্ক 1 থেকে 10 পর্যন্ত দিলাম, এইগুলোকে তোমায় প্রকাশ করতে হবে তোমার 100-র গুণিতকে, ঠিক আছে? 100-র গুণিতকে সব থেকে কাছের সংখ্যা প্রকাশ করতে হবে, ঠিক আছে? তাহলে এইগুলো করে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর পুরো ভিডিওটা, এর সঙ্গে পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে বন্ধুদেরকে, আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে তোমরা পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো তোমরা তোমাদের ফোনে পেয়ে যাও। Okay, thank you.